আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আজকে আমরা আমাদের ইনকিউবেটর মেশিন থেকে 1200 ডিম হ্যাচিংয়ে নামিয়ে দিচ্ছি। আপনারা অনেকেই জানেন আমরা প্রতি 6 দিন পর পর আমাদের ইনকিউবেটর মেশিনে 1200 করে ডিম বসাই। তাই আজকে সেই ডিমগুলো হ্যাচিংয়ে দেওয়ার তারিখ, তাই আজকে আমরা আমাদের ইনকিউবেটর থেকে 1200 ডিম নিয়ে হ্যাচিংয়ে দিয়ে দিতেছি। আর একটা দুঃখের কথা আমি আপনাদের সাথে বলি, আমাদের যেই টিকটক আইডিটা ছিল Halal Agro অ্যান্ড ইনকিউবেটরের, মানে যেটা দিয়ে আমরা ইনকিউবেটরের সামগ্রী বিক্রি করতাম, আমরা বর্তমানে যে আইডিটাতে ভিডিওটা ছাড়তেছি এটা হচ্ছে আমাদের প্রতিদিনের ব্লগিং এর একটা আইডি। মানে এটা দিয়ে দিয়ে আমাদের প্রতিদিন যে ব্লগগুলো করি বা প্রতিদিন যে কাজগুলো করি ওই কাজগুলো দেখানোর চেষ্টা করি। এমনকি আমাদের আরেকটা আইডি ছিল লোগোগুলা, আমি আপনার স্ক্রিনশটটা দিয়ে দেবো লোগোর। ওই আইডিটা আপনার, ওই আইডিতে মূলত আমরা আমাদের প্রতিদিনের যে ইনকিউবেটরগুলো তৈরি করতাম, ইনকিউবেটর এবং কি ফার্ম সেক্টর যত ধরনের মাল আছে ওইগুলো আমরা বিক্রি করতাম ওই আইডি দিয়ে। আমরা এটাতে কখনো ভিডিও ছাড়ি না এমন করে, কিন্তু ওই আইডিটা হঠাৎ করে আজকে আমাদের ব্যান্ড হয়ে যায়। মানে আমি স্ক্রিনশট দিয়ে দেবো, উপরে দেখে নিন, আমাদের ওই আইডিটা আজকে ব্যান হয়ে যায়। তাই এখন আজকে মোটামুটি আমাদের মন মানসিকতা সবারই খারাপ। আমরা নতুন একটা অ্যাকাউন্ট খুলছি, নিচে মেনশন করে দেবো এবং নতুন অ্যাকাউন্টের স্ক্রিনশটটা উপরে দিয়ে দেবো। যারা আমার ফলোয়ার আছেন, যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, অবশ্যই আমাদের ওই আইডিটা ফলো দিয়ে আসবেন। আর আপনারা যারা আমাদের কাছ থেকে আগে ইনকিউবেটর নিয়েছেন অথবা নিতে যাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ওই পেজটা ফলো করে আসবেন। আর যারা আমাদের সাথে পাখি বিষয় অথবা বাচ্চা অথবা ইনকিউবেটর, অটো ব্রুডার, যারা ব্রয়লার মুরগি পালন করেন অনেকে আছেন, অটো ব্রুডার খোঁজেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। আমি এই ভিডিওতে আপনাদের হোয়াটসঅ্যাপ নম্বরটা বলে দিই, 01601598990। এটা মূলত আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর। এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আর আমাদের অবশ্যই নিচে মেনশন করা যেই টিকটক আইডি থাকবে ওইখানে ফলো করে আসবেন। আপনারা হয়তো আমার এই অ্যাকাউন্টটা আজকেই ক্রিয়েট করছি, করে আর দুইটা না তিনটা ভিডিও আপলোড দেওয়া হয়েছে অলরেডি। এখানে নিচের ভিডিওতে বলা আছে যে আমাদের পেজটা আগের আইডিটা হ্যাক ব্যান্ড হয়ে গেছে। তাই যারা আপনারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, আমাদের এই Halal Agro ব্লগিং অ্যাকাউন্ট আছেন, অবশ্যই আমাদের ওই পেজটা গিয়ে, টিকটক আইডিটা গিয়ে ফলো করে আসবেন। হয়তো আজকে আমার কথাগুলো আপনাদের অন্যরকম লাগতেছে, কারণ আমার গলাটা ভাঙা, এমনকি মন মানসিকতাও ঠিক নাই যে ভয়েস দিব ওই অবস্থাতে নাই, তাও আমি আপনাদের কাছে ভয়েস দিয়ে বলে দিতেছি, অবশ্যই আমাদের টিকটক আইডিটা ফলো দিয়ে আসবেন। আর যাদের ইনকিউবেটর লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং কি অবশ্যই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আমার আগের আইডিটা ফিরিয়ে আনতে পারি। 7 দিনের জন্য টাইম দিয়েছে আমাকে, যদি 7 দিন আমি অ্যাপ্লাই করে রাখছি, যদি 7 দিনের মধ্যে আসে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর না আসলেও আলহামদুলিল্লাহ। তাই সকলে আপনারা দোয়া করবেন যাতে আমাদের ওই আইডিটা ফিরে আসে, এবং কি আমাদের ফার্মের জন্য অবশ্যই দোয়া করবেন। আজকে ভিডিওটা আমি এত বড় করব না, লং করার আমার কোনো মন মানসিকতা নেই। যারা ভিডিওটা দেখছেন সকলকে ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন, আমার ফার্মের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।